Good morning all friends. দেখো আমরা তিনজন রেডি হয়ে গেছি। ছোটো ছেলের জন্মদিন আঠেরোই সেপ্টেম্বর, পয়লা আশ্বিন। চলে যাচ্ছি বড় মার কাছে পুজো দিতে, ছোটো ছেলের নামে একটু। সকাল সকাল রেডি হয়ে গেছি। যখন রেডি হয়েছি তোমাদেরকে দেখাতে পারিনি। রাস্তায় বেরিয়ে আমার ময়ূরপঙ্খীতে করে যাচ্ছি। তোমাদের মানে সবুজ পরিবেশটা একটু তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো আমার গ্রামের পরিবেশটা। চলে এসেছি বড় মার কাছে। আমাদের আওয়াল সিদ্ধি রোড ধরে নৈহাটি তিয়াত্তর নম্বর বাস ধরে, হাবড়া নৈহাটি তিয়াত্তর নম্বর বাস ধরে চলে এসেছি। ডালাও কিনে নিয়েছি একটা। যাচ্ছি বড় মার কাছে পুজো দিতে। বড় মার কাছে গেলাম, দেখো মন্দিরটা মানে খুব বেশি ভিড় ছিল না, খুব সামান্যই ভিড় ছিল। আমার কপালটা ভালো যে খুব অল্পর মধ্যে ভিড়ের অল্প লাইন দিতে হয়েছে আমার। দেখো কতজন মানে পিছনে আছে, ও কতজন বলবো না, অল্প খানিকজন আছে। দেখো একটা ছবিও তুলে নিয়েছিলাম যে বড় মার কপালে বড় মা লেখা একটা পড়েছি। এই দেখো মন্দিরের ভেতরে ঢুকছি, এটা মন্দিরের বাইরে এটা ছবি, বড় মার ছবি। তারপর দেখো ভিতরে প্রবেশ করছি, সবাই জয়ধ্বনি দিচ্ছে, জয় বড় মা, জয় বড় মা। দেখো মন্দিরের ভেতরে ঢুকে গেছি। সেদিন বললাম না খুব অল্পই ভিড় ছিল, বৃহস্পতিবার ছিল, খুব মানে মন্দিরের ভেতরে যে খুব ভিড় ভাট্টা তাও না, খুব অল্পই ভিড় ছিল। দেখো তোমাদেরকে আমি বড় মাটা দেখাচ্ছি, তোমরাও সবাই হয়তো জানো, সবাই গেছো বড় মা, এখানে আমার আর নতুন করে বলার কিছু নেই। দেখো বড় মাকে এত সুন্দর দেখাচ্ছে, এত সুন্দর দেখাচ্ছে, মানে আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি বড় মাকে দেখে। একটা মানে একটা না অনেকগুলো ছবি তুলেছি, বড় মার ছবি তুলেছি, আমি নিজের ছবি তুলেছি। মানে যত দেখছি তত মনটা, মন প্রাণ আমার যেন ভরে যাচ্ছে যে আমি কার কাছে এসেছি। দেখো কত লোক, আমি নিজে, আমি ভাবতেই পারি পারছিলাম না যে আমি বড় মার কাছে এসেছি। বড় মার ডাকে বড় মার কাছে। দেখো তারপরে এই যে এই যে ওড়না মতন এটা ছিল, আমি বরকে বলেছিলাম যে তুমি একটু ফোনটা ধরো, আমার এই ভিডিওটা করে দিও। আমার বর যা ফোনটা ধরেছে, দেখো আমার বর জানেই না যে আমার ভিডিও করবে, আমি বানছি ওইটা ভিডিও করবে। দেখো বেঁধে দিয়েছি যাতে আমার মনস্কামনা পূর্ণ হয়, জানি না বেঁধে দিয়েছি তো, এটা বড় ছেলের নামেই বাঁধা আছে। তারপরে হাঁটতে হাঁটতে গেলাম গঙ্গার ঘাটের দিকে। দেখো গঙ্গার ঘাটে চলে এসেছি। এটাকে ফেরিঘাট বলে। আমার বর ছোটো ছেলেকে নিয়ে একটু জলটা মাথায় দিল। তারপর দেখো কত লোক ডন্ডি খাটছিল, এটা দেখতে না খুব ভালো লাগছিল। এই যে গঙ্গা স্নান করে পুরো ডন্ডি খাটতে খাটতে বড় মার কাছে যাবে। দেখো প্রথমে তো একজন আছে, তারপরেও দু তিনজন ডন্ডি খেটেছে। তারপরে এই যে বনু দুটো দেখি ছবি তুলছে। তারপর এই যে লাল জামা পরা এই বনুটাকে বললাম আমাকে একটা ছবি তুলে দিতে, ছবি তুলে দিয়েছিল। তারপর বনুটা নিজের ছবি তুলে আমার আমার দিকটা একটু ভিডিও করে নিলাম, যে আমার লুকটাও একটু দেখালাম গঙ্গার ঘাটে। তারপরে বনুটা দেখো আমার একটা ছবি তুলে দিয়েছে। এই ছবিগুলো আমি আগেও পোস্ট করেছি। আমার মায়ের ছবি দেখো কি অপরূপ সুন্দর আমার মায়ের। তারপর দেখো এই বউটাও ডন্ডি খাটছিল, তারাও মানসিক করেছিল নিশ্চয়ই, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, তার জন্য ডন্ডি খাটছে মায়ের কাছে। হ্যাঁ, তার উপরে আমার ছেলে বায়না করছে কি নৌকা চড়বে। দেখো কত মায়ের ছবি, আমি একটা মায়ের ছবি কিনেও নিয়ে এসেছি। তারপর এই যে বাড়ি ফিরে আসছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে আমাদের, আর সাড়ে আটটার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট। চলে এসেছি। তারপর আস্তে আস্তে বাপরে বাপ, ভিডিও করবো না এটা আবার হয় নাকি, ভিডিও তো হবেই। ভিডিও করে নিলাম, ভিডিও করেছি বর ছেলে সব একসাথে। তারপর রাতে এসে আমার ছেলের বার্থডে ছিল সেই দিন, ছেলের বার্থডে আয়োজন হয়েছে ছোট্ট খাট্ট করে পাড়ার সব বাচ্চা কাচ্চাদের নিয়ে। দেখো আমার ক্যামেরাম্যান, দেখো এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, প্লাস আমার ছেলেকে আবার পড়ায়। এটা হচ্ছে আমার জায়ের ছেলে, পাশের বাড়ির জায়ের ছেলে। আমার দুটো ক্যামেরাম্যান দেখেছো, ভিডিও করছে, দুজনেই ভিডিও করছে, তার পাশ দিয়ে আমি ভিডিও করছি। দেখো সবাই বসে আছে, পাশে আছে ওটা আমার জায়ের ছেলে, এটা একটা পাশের বাড়ির যা। সবাই বেশ একটু মজা পেয়েছে। আমি বেশ খুব মানে যে আমার ছোটো ছেলেকে আমি আনন্দ দিতে পেরেছি। ও ও আবার নিজে স্বীকারও করেছে যে মা আমি খুব আনন্দ পেয়েছি। দেখো সবাই মিলে একটা সেলফি তুললো, ও দিদির সাথে একটা ও নিজে সেলফি তুললো, জায়ের মেয়ের সাথে, তারপর পাশের বাড়ির জায়ের ছেলের সাথে একটা সেলফি তুললো। তারপর আমার অবস্থাটা দেখো, গ্যাস অম্বলে এমন অবস্থা, বমি টমি করে আমার নিজের দেখার কোনো হাল ছিল না। দেখছো মুখের কি অবস্থা। তারপর দেখো এই মাকে আমি কিনে নিয়ে এসেছি নৈহাটি থেকে, মাকে নিয়ে একটা ভিডিও করেছি, আমি তো ইউটিউবে পোস্ট করেছি, তোমরা দেখেছো। মায়ের ছবিটা আমার খুব মানে পছন্দের, খুবই ভালো ভালো লাগে, সেই জন্য একটা ভিডিও করেছিলাম। আর ভিডিওটা কেমন হলো প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও, পাশে থেকো, সাবস্ক্রাইব।